আসসালামু আলাইকুম। রান্নায় একবারে নতুনদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো সিদ্ধ চাউল দিয়ে সাদাসিধে বাংলা খিচুড়ি রেসিপি। রেসিপিটা তৈরি করার জন্য কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি, গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি ও তেজপাতা, কাঁচামরিচ, শুকনা মরিচ, আদা বাটা দিয়ে নাড়তে থাকতে হবে। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলে একে একে কেটে রাখা কিছু কুমড়া, বরবটি, আলু ও দুইটা আস্ত রসুন দিয়ে দেব। আবারও নাড়তে থাকতে হবে। লবণ দিয়ে দিলাম। সবজিগুলো ভাজা ভাজা হয়ে যখন হালকা নরম হয়ে আসবে তখন দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা চাল ও ডাল। প্রিয় দর্শক, এখানে প্রত্যেকটা উপকরণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারবেন। এছাড়া সেম প্রসেস ফলো করে এই খিচুড়িটা আপনারা সবজি ছাড়াও রান্না করতে পারবেন, সেক্ষেত্রেও খিচুড়ির স্বাদ দুর্দান্ত হয়ে থাকে। সবগুলো উপকরণ আবারও নাড়তে থাকতে হবে আর খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। নাড়তে নাড়তে যখন চালটা হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন পানি দিয়ে দিলাম। আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করেছি, আপনারা চাইলে গরম পানিও ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদের গুঁড়া আমি পানির সাথে মিক্স করে তারপরে ব্যবহার করেছি। এখন এটাকে ঢেকে দিয়ে ফুল ফ্লেমে রান্না করব। কিছুক্ষণ পর যখন পানিতে বলক চলে আসবে তখন দিয়ে দেব জিরা বাটা। এখন এখানে আমাদের আর কোনো কিছুই মিক্স করার নাই। পানিটা কমে গিয়ে চালটা সিদ্ধ হয়ে গেলেই আমাদের খিচুড়ি রেডি হয়ে যাবে। হোপফুলি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটিতেও ক্লিক করে রাখবেন। তাহলে আমি ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন আর আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য thank you very very much. কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।